কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা। আজকে সম্পূর্ণ একটা অন্য ভিডিও করব। সেটা হচ্ছে এটা দেখুন, এটা চৈতে মুগ বলে। মুগ দুই রকমের, সোনা মুগ, চৈতে মুগ। এটা দিয়ে তড়কা হয়। এই ডালটাকে আজকে ভেজে এর থেকে ডাল বার করবো। খোসা শুদ্ধ আছে। মুগ ডালটা কী করে বার করবো সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে। এটা দিয়ে আমরা ভিজিয়ে খাই, আবার ভাত দিয়ে চাল দিয়ে ডাল দিয়ে সেদ্ধ করেও খাই। আর একটা হচ্ছে ডাল বার করে খাই। এটা ডাল, এর ছালের এগুলো হচ্ছে খোসা। আর হচ্ছে ওটাকে কী বলে, কি তড়কা, তড়কা ডাল করে খাই।
হ্যাঁ।
এখন যাচ্ছি দিয়ে কী করবো আপনাকে দেখাবো। বন্ধ কর, বন্ধ করবে। ডাল চৈতে মুগ ডালে, মানে মুগ ডাল থেকে কীভাবে খোসা ছড়াবো সেটাই দেখাচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার ডালটা দেবো। মুগ ডালের খোসা ছাড়ানোর পদ্ধতি এই যে দেখুন, এরকম অনবরত নাড়তে হবে। ডালটাকে একদম সিম করে দিতে হবে। ডালটা বের করে নিচ্ছি কারণ জ্বলতেই থাকবে। এই যে এখন এরকম নাড়বো, নেড়ে নেড়ে নেড়ে। উনুনটা জ্বলছে দেখেছেন, তাও অনেক জ্বলছে। এটা আমার মামার বাড়িতেই শিখেছিলাম। মামার বাড়িতে খুব হতো, ছোটোবেলায় আমরা যখন যেতাম মুঠো মুঠো এরকম ডাল ভাজা খেতাম। পরে ফিরে আসছি।
আরে পা দেবে না,
দেখুন বন্ধুরা ভাজা হচ্ছে, এর থেকে একটা সুন্দর সেন্ট যখন উঠবে তখন নামানো হবে, মানে ভাজার গন্ধ। দেখুন,
তো শুধু নেড়ে যেতেই হবে,
হুম
বসে ধরে যাবে না।
দেখুন বন্ধুরা কতক্ষণ লাগে দাব না মানে মেশিনে হয় কিছু আমরা বুঝতে পারি না। আর এটা তো আগেই বলেছি, আমি মামা বাড়ি থেকেই শিখেছি, মামা বাড়িতেই খাওয়া প্রথম। এমনি মুগ ডাল খেয়েছি, কিন্তু এইভাবে ঘরের মুগ ডালে মামা বাড়িতেই খেয়েছি। ঘরের মুগ ডাল মাঠকে মাঠ চাষ হতো, শুঁটির মধ্যে থাকে, এগুলো খুব সুন্দর। আর শুঁটি থেকে বের করে করে আমরা ছেঁড়ে ছেঁড়ে খেতাম। এটা অনেক কঠিন আছে, শুঁটি থেকে বের করে মারিয়ে সেগুলোকে ডাল বার করা অনেক কষ্টের।
খাওয়া না,
এখন এটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা হতে দেবো। ঢেলে নেওয়া হয়েছে। আর এই যে সোনা দেখুন, মুখ দেখাবে না, দেখেছেন?
তাও দেখালো।
এই দেখুন, এবারে কুলো দিয়ে ঝাড়া হবে, তারপরে এর কায়দাটা, আসল কায়দাটা দেখতে পাবেন কি কায়দা।
পরে ফিরে আসুন। ডাল কিভাবে বার করা হচ্ছে মেশিন ছাড়াই, হাত মেশিনে নোড়া দিয়ে, পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখালাম। এইদিকে তাকাও, ও সোনাদি
মন দিয়ে কাজ করছে এখন তখন।
একটু ঘোর আমার দিকে তাকা। এরকম করে ঘষবেন, খেয়ে যা খেতে যা টেস্ট না। আস্তে আস্তে সব ডালের এরকম বের করে নেওয়া হবে। বন্ধ কর। সে দেখুন, এক এক শিল্পী নামছে, এক এক শিল্পী উঠছে। শিল্পীদের কারুকার্য দেখছেন? আমরা নারী, আমরা পারি। এরকম করে সব ডালটাই ঘষে ঘষে ডাল বার করতে হবে। মেশিনে হলে ডালটা ছোট হয়ে যেত ছেটে ছেটে। পরে ফিরে
কালকে ভাজবি, হ্যাঁ, ভেজে দেখবি, সেটা খাওয়ার জন্যে।
দেখেছেন?
ওই তোমার
জোর চাই, হুম, সবাই থাকলে হয়ে যায়। খেয়ে দেখুন আপনি দিদি।
আমার সাইডে ছাড়ো তো মা, সাইডে ছাড়ো মা, সাইডে ছেড়ে দাও।
তোকে বেশ, তোকে বেঁচে দেবো একটু, দাঁড়া। একটু দাঁড়া।
মার বাপের বাড়ি থেকে শিখেছি, মানে আমার মামার বাড়ি থেকে, বুঝেছেন? গেলেই আমরা খুব খেতাম, আর এই ডাল রান্না হতো, হেভি খেতে লাগতো, Heavy taste.
ভালো লাগে খেতে।
আজকে দাবনার জোর না থাকলে এসব হয় না। দেখছেন আমাদের টুকি কী করছে? হ্যাঁ, ডাল ঘষে ঘষে একদম বার করা হচ্ছে মুগ ডাল। দেখুন অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে। আর এদিকে এই রান্নাঘর আমাদের। এই ঢঙ্গি পিসি আর আর দিবি না ঢঙ্গি পিসিকে। দেখুন ডালগুলো প্রায় সবই ঘষা হয়ে গেছে, একটু বাকি আছে। এই কুলোতে রাখা হয়েছে, ঝেড়েছে খানিকটা, আরও ঝাড়বে তখন দেখাচ্ছি কীভাবে খোসা ছাড়িয়ে সুন্দর মুগ ডাল করা হলো। আকাশে মেঘ দেখুন, পুজোর মেঘের মতো। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর বিচ্ছিরি রোদ্দুর, গরম। সবেদা গাছ কত ঘন, ওদিকে আবার রোদ্দুর। ওরে না, ঘষা শেষ হয়ে গেছে।
কতটা ডাল দাঁড়াও,
কীরকম ঝেড়ে বার করা হচ্ছে দেখুন নোংরাগুলো।
এই ছোটো ছোটোগুলো ফেলে দেবো না থাক? মামা
মামার বাড়িতেই আমরা খেয়েছিলাম, এখনও সেই স্বাদ বন্ধুরা মুখে লেগে আছে। তাই এই প্রসেসটা দেখে নিচ্ছিলাম ছোটোবেলায়, তখন অনেক ছোটো, বহু বছর পরে এই ডাল নিজেরাই ভাজা হলো, ডাল বার করা হলো।
এই ভিতরে ডাল ফেলছিল না মানে?
এখন বের করে সব ডালটা ফিরে আসছি পরে। ডাল খোসা ছাড়ানোর পদ্ধতি পুরোটাই দেখালাম, আর কারা কারা করলো সেটাও দেখলেন। একদম ডাল দেখুন ফ্রেশ মুগ ডাল বেরিয়ে গেছে, এই যে দেখুন, দেখেছেন? এখন খাচ্ছে কড়মড় করে এরা, দেখেন আওয়াজ হচ্ছে, দারুণ আওয়াজ তুলছে।
পুরো মজমজ করে আমাকে।
এইরকম জিনিস দেখতে হলে কাকলির চেষ্টায় চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর অনেক অনেক ভালো থাকুন। Tata tata tata.